এক ছিল এক কৃষক। তার ছিল একটা ছোট্ট জমি, আর সেখানে সে দিনরাত পরিশ্রম করত ফসল ফলানোর জন্য। তার একটা বোন ছিল, আর তাদের সঙ্গে একটা বানরও থাকত। বানরটা খুব মজার, কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি করত। একদিন কৃষক মাঠে কাজ করছিল আর বানরটি গাছের ডালে বসে খেলছিল। হঠাৎ বানরটা কৃষকের দাগানো ঘুম ভাঙিয়ে দিতে খেলাধুলা শুরু করল। কৃষক খুব রেগে গেল আর বলল, বানর, যদি তুমি শান্ত না হও আমি তোমাকে চলে যেতে বলবো। বানর একটু চিন্তা করে বলল, আমি যদি তোমাকে সাহায্য করি তবে তুমি কি আমাকে রাখতে চাও? কৃষক হেসে বলল, অবশ্যই, যদি তুমি সাহায্য করতে পারো। তারপর বানর মাঠে নেমে দাগানো আগাছা তুলে দিল, ফসলের পাশে পানি দিয়ে দিল। কৃষক খুব খুশি হল। এরপর থেকে বানর কৃষকের সেরা বন্ধু হল। তারা দুজনে মিলে কাজ করে কৃষকের ফসল ভালো হলো আর বানরও শান্তি পেল। তারপরও বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করো নাই। গল্পটি কেমন লাগলো?